দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. হৃদরোগে আক্রান্ত রোগীর বিষপান করার চিকিৎসা, ভাবা যায়? মারাত্মক ভুল চিকিৎসার কারণে মৃত্যু হল কোতুলপুরের এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে বাঁকুড়া জেলার কোতুলপুরে। মৃত ব্যক্তি আত্রাজোলের বাসিন্দা, নাম লালমোহন কুণ্ডু, বয়স আনুমানিক পঞ্চান্ন বছর। পরিবারের সদস্যরা জানান, গতকাল অর্থাৎ বুধবার সকালে লালমোহন বাবু স্ট্রোক হয়েছিল। এরপর পরিবারের সদস্যরা তাকে কোতুলপুরের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করেন। সেখান থেকে বিষ খাওয়া রোগীর মতো চিকিৎসা করা হয় এবং ওয়াশ করা হয় বলে অভিযোগ। এরপর তার অবনতি হওয়ায় তাকে সেখান থেকে স্থানান্তরিত করা হয় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। চিকিৎসা চলাকালীন আজ বৃহস্পতিবার তার মৃত্যু হয়। তিনি পেশায় কৃষক। বাড়িতে স্ত্রী ছাড়াও রয়েছে একটি ছেলে। এই ঘটনায় এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। এ বিষয়ে পরিবারের সদস্যরা কি জানাচ্ছেন, বিস্তারিত দেখুন।
আমি তো ওইখান গিয়ে যাইনি গো, আমার স্বামীকে আমি যেখানে গিয়ে যেতু যেতু গো।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ওই তো দশটার সময় স্ট্রোকের মতন হয়েছিল তো।
আচ্ছা।
ওতেই আর ওরা নার্সিংহোমে ভর্তি করেছিল, বলছে যে এরকম মিছি মিছি করে বিষ খেয়েছে, ওয়াশ করেছে।
আচ্ছা।
সত্যি হাতটা তো একদম এ হয়ে গেছে, স্ট্রোক হয়ে যেত।
দিয়ে তারপরে
তারপরে এসে আবার ট্রিটমেন্ট করছে, ওয়াশ করছে হরদম। আর তারপরে এসে এখানে ভর্তি করেছে, এখানে তো ট্রিটমেন্ট হয়নি, সে রাত থেকে তো পড়েই আছে।
দিয়ে কবে ভর্তি হয়েছিল এখানে?
এই কালকে আড়াইটা তিনটে তো দুটো দুটো রাত।
দুপুরবেলা?
না না, রাত দুটো।
রাতে। কি নাম ওনার?
লালমোহন কুণ্ডু।
বাড়ি?
বাড়ি আদ্রা জল, ওই খাটুল।
আর কোথায় নার্সিংহোমে কবে ভর্তি হয়েছিল?
কালকে দশটায়।
দিয়ে ওখানে কি ওখানে সেভাবে কিছু হয়েছিল ট্রিটমেন্ট?
ওই তো ওয়াশ করেছিল, ওই যে বিষ খেয়েছে বলছে।
দিয়ে অ্যাকচুয়াল কি হয়েছিল ওনার?
স্ট্রোক হয়েছিল।
স্ট্রোক হয়েছিল। কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ কুণ্ডু।
কে হন?
বিআই হয়, বিআই।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
এসি নার্সিং হোম চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.